এই সমস্ত পশ্চিমাঞ্চল, এই চর এলাকার মানুষের জন্য একমাত্র যাতায়াতের ব্যবস্থা এই সেতু। এই সেতুর আজকে পশ্চিম পার কেন ভেঙে গেল? আমাদের নাগরিক অধিকার সুরক্ষা কমিটির পক্ষ থেকে আমাদের সাধারণ সম্পাদক দুই মাস আগেও সতর্ক করে দিয়েছে, চার মাস আগেও সতর্ক করে দিয়েছে। এখানে দেখেছেন এই নদীর উপরে তারা ওয়াল করেছে, এই ওয়ালে পানির স্রোত বাধাপ্রাপ্ত হয়েছে, আর ওই দিক থেকে মাটি চুরি করে বিক্রি করা হয়েছে। প্রতি ট্রাক মাটির দাম পাঁচ থেকে সাত হাজার টাকা। শত শত এবং হাজার হাজার ট্রাক মাটি এখান থেকে উত্তোলন করা হয়েছে। এই ব্রিজকে ধরে রাখার মতো শক্তি মাটির ছিল না, যে কারণে আজকে পশ্চিম অংশে এই অবস্থা হলো। তাহলে কি হলো? সাধারণ মানুষের এই দুর্গতির জন্য কে দায়ী? দায়ী হচ্ছে প্রশাসনের প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তাদের। তাদের যোগসাজশে এই মাটি চোর, বালু চোর, মাটি খেকো, বালু খেকো, এদের কারণে, এই মাটি উত্তোলনের কারণে আজকে এই ব্রিজটার এই অবস্থা। আমি জানি এখানে আমাদের বিএনপির নেতৃবৃন্দ এসেছিল, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা শুধু রাজনীতি না, রাজনীতির পাশাপাশি জনগুরুত্বপূর্ণ এই সমস্যা নিয়েও তারা কথা বলিয়ে গেছে। তারাও জানাবে প্রশাসনের কাছে, আমরাও জানাবো এবং উপযুক্ত জায়গায় আমরা জানাবো। দরকার করলে প্রশাসনকে ঘেরাও করা হবে নাগরিক অধিকার সুরক্ষা কমিটির পক্ষ থেকে। কেন এই দুর্গতি? বারবার সাবধান করার পরেও আজকে টাঙ্গাইলের বিভিন্ন জায়গায় একই অবস্থা, একই অবস্থা। যার যার খুশি মতো নদীর থেকে মাটি তুলে নিয়ে যায়, বালু তুলে নিয়ে যায়, দেখার কেউ নাই। এ দেশটাকে এই জন্য আমরা স্বাধীন করেছিলাম, যুদ্ধ করে এই নকশা দেখার জন্য, এই অবস্থা দেখার জন্য। প্রশাসন করেটা কি? প্রশাসনের দায়িত্বটা কি? তারা জনগণের ট্যাক্সের টাকা নেয়, বেতন নেয়, অথচ জনগণের বিপক্ষে, স্বার্থের বিরুদ্ধে তারা কাজ করে। আপনারা যারা জনগণ আছেন, আপনারা যদি ঐক্যবদ্ধ না হয়ে এর বিরুদ্ধে লড়াই না করেন, সংগ্রাম না করেন, প্রতিবাদ না করেন, এই অবস্থা চলতেই থাকবে। আজকে হয়তো সাময়িকভাবে পশ্চিম অংশে মাটির বস্তা ফেলে আপনাদের চলাচলের ব্যবস্থা করা হবে। তারপরে এই ব্রিজ বহু সংগ্রামের পরে এই ব্রিজটা নির্মিত হয়েছে, আমি তার সাক্ষী। আজকে এই দুর্গতি কেন হলো, কাদের জন্য হলো?
বুঝো নাই? এর মধ্যে অধিকাংশ দায়ী হইল ওই যে ওয়াল, ওই ওয়াল পানি বাধা।
প্রশাসনের নীরবতার কারণে হয়েছে। এই জন্য আপনাদেরকে আমি বলি যে স্থানীয় লোকের যদি ঐক্যবদ্ধ সংগ্রাম যদি না থাকে, প্রতিবাদ যদি না থাকে, আপনাদের সামনে অন্যায় হয়েছে, দিনের পর দিন এখান থেকে মাটি উত্তোলিত হয়েছে, বালু উত্তোলিত হয়েছে, আপনারা প্রতিবাদ করেন নাই। এখানে ওয়াল নির্মিত হয়েছে, আপনারা প্রতিবাদ করেন নাই। এই স্রোত এখানে বাড়ি খেয়েছে, এই ওয়ালে বাড়ি খেয়েছে, বাড়ি খাওয়ার পরে স্বাভাবিকভাবে নদীর গতি পরিবর্তিত হয়েছে, আর ওই দিক থেকে মাটি উত্তোলিত হয়েছে, বালু উত্তোলিত হয়েছে, যে কারণে আজকের এই ব্রিজের এই অবস্থা। সুতরাং আমি সরকারের কাছে দাবি জানাবো, স্থানীয় প্রশাসনের কাছে, অথর্ব প্রশাসন, অসর্ব অথর্ব প্রশাসনের কাছে আমি দাবি জানাবো যে কিছু করো দেশের মানুষ হিসাবে। যদি দেশটাকে মিনিমাম ন্যূনতম ভালোবাসো, তাহলে দেশের জন্য কিছু করো।
কাট।